যুক্তরাষ্ট্রের রাজনীতিতে হঠাৎই এক ঝড় তুললেন বৈদ্যুতিক পরিবহন জায়ান্ট টেসলার মালিক এলন মাস্ক। সাবেক মিত্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কিছুদিনের মধ্যেই তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। তার নতুন দলটির নাম আমেরিকা পার্টি, যা রিপাবলিকান ও ডেমোক্রেটদের দুই দলীয় ব্যবস্থার বিরুদ্ধে বিকল্প হিসেবে গড়ে তোলা হবে। এমনই এক ঘোষণা এসেছে মাস্কের নিজস্ব সোশ্যাল প্ল্যাটফর্ম এক্স থেকে। তিনি বলেন, 2.1 ব্যবধানে মানুষ নতুন রাজনৈতিক দল চায়, আর আমি সেই চাওয়া পূরণ করতে যাচ্ছি। তিনি অভিযোগ করেন, মার্কিন রাজনীতি এখন একদলীয় ব্যবস্থায় পরিণত হয়েছে, যেখানে স্বাধীনতার কোনো মূল্য নেই। তবে এই দলে কে নেতৃত্ব দিবেন তা এখনো পরিষ্কার নয়। মাস্ক নিজে প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে পারবেন না, কারণ তিনি যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেননি। ফলে দলটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়েও জল্পনাও শুরু হয়েছে এরই মধ্যে। কেউ কেউ বলছেন তিনি কোনো চমকপ্রদ ব্যক্তিকে সামনে আনতে পারেন। ইলন মাস্ক ও ট্রাম্প একসময় ঘনিষ্ঠ ছিলেন। তারা একসঙ্গে নির্বাচনী সমাবেশে অংশ নিয়েছেন। এমনকি মাস্ক তার সন্তানকে নিয়ে হোয়াইট হাউসে গিয়েছেন ট্রাম্পের সঙ্গে দেখা করতে। তবে ট্রাম্পের বাজেট ও কর পরিকল্পনা নিয়ে মতবিরোধের পর সম্পর্কের অবনতি ঘটে। ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে মাস্কের কড়া সমালোচনা আসে। বৈদ্যুতিক পরিবহন জায়ান্ট টেসলার মালিক মাস্কের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো, ট্রাম্পের এই বিল গ্রিন ট্রানজিশন ও পরিবেশ বান্ধব জ্বালানিতে স্থানান্তর বা টেসলার মতো পণ্যের জন্য ভর্তুকির উপর জোর দেয়। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পও চুপ থাকেননি। তিনি মাস্ককে কটাক্ষ করে বলেন, ইতিহাসে সবচেয়ে বেশি ভর্তুকি পাওয়া মানুষ এলন মাস্ক। ভর্তুকি না পেলে তাকে দোকান গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, মাস্কের কোম্পানিগুলোর ভর্তুকি খতিয়ে দেখা হবে। তবে প্রশ্ন রয়ে যায়, আমেরিকা পার্টি আসলে কতটা টিকবে? যুক্তরাষ্ট্রের তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে টিকে থাকা খুব কঠিন। আগের নির্বাচনে লিবার্টেরিয়ান ও গ্রিন পার্টি তেমন প্রভাব ফেলতে পারেনি, কিন্তু মাস্কের প্রভাব, বিতর্ক ও বিপুল অনুসারী যদি কাজে লাগে তাহলে হিসাব বদলে যেতে পারে। ইলন মাস্ক রাজনীতিতে স্রেফ পর্যবেক্ষক নন, ঘোষণা দিয়েই এখন তিনি খেলোয়াড়। আমেরিকা পার্টি সফল হবে কিনা তা সময় বলবে, তবে এতটুকু নিশ্চিত, ট্রাম্পের ছায়া থেকে তিনি বেরিয়ে এসেছেন এবং নিজেই হতে চাইছেন আলোচিত রাজনৈতিক ভবিষ্যতের কারিগর।